প্রথম বক্তা শাপলা রায় যুক্তি উপস্থাপন করার জন্য অনুরোধ করা হচ্ছে।
শিক্ষক শিক্ষিকাগণ, আমার বিপক্ষের বন্ধুরা এবং আপনারা যারা শুনছেন, সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে একমাত্র পারিবারিক সচেতনতা বৃদ্ধি পারে সমাজ থেকে ইভটিজিং, নারীর প্রতি সহিংসতা, মাদকাসক্তি এবং জুয়া দূর করতে। সঙ্গত কারণে আমি আজকের বিষয়ের পক্ষে বলছি। সবার আগে জানতে হবে যে ইভটিজিং কি, নারীর প্রতি সহিংসতা কি, মাদকাসক্তি কি এবং জুয়া কি। ইভটিজিং নামটির মধ্যেই রয়েছে আদিমন্ত মহামাতা ইভের নামটি। শাব্দিক অর্থে ইভ অর্থ হাওয়া। বাইবেলে তিনি পৃথিবীর সবচেয়ে আদিমানবী। টিজিং শব্দটির মধ্যে প্রকাশ পায় এক ধরনের মানসিক নির্যাতন। সব মিলিয়ে ইভটিজিং হলো নারী জাতিকে নানা ধরনের অশ্লীল, অশোভন বা কটু মন্তব্য করে উত্ত্যক্ত, ত্যক্ত, বিরক্ত বা মানসিকভাবে নির্যাতন করা। নারীর প্রতি সহিংসতা। নারীর প্রতি সহিংসতা বলতে আমরা বুঝি নারীকে অবহেলা করা, বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা, নারীর স্বাধীনতায় হস্তক্ষেপ করা, নারীকে তুচ্ছ বলে মনে করা। মোট কথা, নারীর যে ব্যক্তিগত, সামাজিকত, অর্থনৈতিক অধিকারগুলো রয়েছে তা থেকে পুরুষের চেয়ে আলাদা করা দেখাই হচ্ছে নারীর প্রতি সহিংসতা। মাদকাসক্তি, কার বুক ফাটা কান্নায় বাতাস ভারী হয়, কার আত্মহাহাকারে রাতের অন্ধকার আরো নিঃসঙ্গ, আরো বেদনার্ত হয়ে ওঠে। কোন পরিবারে আজ অকাল শোকের ছায়া, শ্মশানের হাহাকার, কি সেই ভয়াবহ নেশা যা মায়ের বুক থেকে সন্তানকে ছিনিয়ে নেয় চিরতরে? জীবাণু যুদ্ধ, রাসায়নিক যুদ্ধের পরে নেশা যুদ্ধ। এই যুদ্ধ মাদকের, মাদকদ্রব্যের প্রতি মানুষের আসক্তি জন্মায় ধীরে ধীরে। একদিনে হঠাৎ করে এর প্রতি কেউ আসক্ত হয় না। মাদকাসক্তির পেছনে কতগুলো কারণ রয়েছে, যেমন হতাশা, বেকারত্ব, পারিপার্শ্বিক অবস্থার প্রভাব, চিরন্তন নতুনদের নেশা বা কৌতূহল। মাদকদ্রব্যের প্রকারভেদ। বর্তমানে বিভিন্ন ধরনের মাদকদ্রব্য ব্যবহৃত হয়। প্রাচীনকালের মধ্যে মাদকদ্রব্যের ভিতরে রয়েছে মদ, ভাং, গাঁজা, আফিম ইত্যাদি। বর্তমানে নিত্য নতুন মাদকদ্রব্য ব্যবহৃত হয়েছে, যেমন heroin, pethidine, LSD, marijuana, cocaine, hashish, morphine, poppy ইত্যাদি। আমাদের দেশের যুব সমাজরা সামান্য কারণে যেসব মাদকদ্রব্য ব্যবহার করে থাকে সেসব হলো সিডাক্সিন, মরফিন, ইনকডিন, প্যাথেড্রিন, ফেন্সিডিল ইত্যাদি। জুয়া। ফ্রান্স বুকম্যানের একটি মন্তব্য, তিনি বলেছেন, "There is enough in the world for everyone's need, but not enough for everyone's greed." অর্থাৎ পৃথিবীতে সবার প্রয়োজন মেটানোর জন্য যথেষ্ট সম্পদ রয়েছে বটে, কিন্তু সবার লোভ মেটানোর জন্য তা যথেষ্ট নয়। তেমনি জুয়া। জুয়া হচ্ছে আমাদের সমাজে এমন একটি পন্থা যা সমাজের তরুণ থেকে শুরু করে সকল পেশাজীবী মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। যদিও অর্থ দ্বারা জুয়ার প্রাধান্য বেশি, তারপরও অনেক ক্ষেত্রে জুয়া খেলতে গিয়ে হারাতে হয় সংসারের শেষ সম্বলটুকু। আজকাল নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত পরিবার পর্যন্ত জুয়া খেলায় লিপ্ত হচ্ছে, যার কারণও রয়েছে নানারূপ। মানুষের অধিক অর্থ লালসা, বিনা পরিশ্রমে বিত্তশালী হওয়ার ইচ্ছা, বেকারত্বের কারণ, অভিভাবকদের অসচেতনতা, সঙ্গদোষ ও প্রশাসনিক দুর্বলতা। এসব নানাবিধ কারণে আমাদের সমাজের লোকেরা সমাজে নানা অপরাধমূলক কাজে লিপ্ত হচ্ছে। তাই সংসারের প্রতিটি মানুষ যদি ইভটিজিং, নারীর প্রতি সহিংসতা, মাদকাসক্তি এবং জুয়ার খারাপ দিক সম্পর্কে জানতো, তাহলে নিশ্চয়ই এই কাজ থেকে বিরত থাকতো। তাই এসব কিছু বন্ধ করতে দরকার পারিবারিক সচেতনতা বৃদ্ধি।
বাংলাদেশের সমাজ ব্যবস্থা নারীরা প্রতিনিয়ত ইভটিজিং এর শিকার। সভ্যতা বিকাশের সঙ্গে সঙ্গে নারীরা আর পিছিয়ে থাকছে না। তারা ঘরের বাইরে বিভিন্ন কাজে অংশগ্রহণ করছে, রাখছে উল্লেখযোগ্য অবদান। মেয়েদের আসা যাওয়া যত বাড়ছে, তত রাস্তাঘাটে, স্কুল কলেজে, পাবলিক প্লেসে, অফিস আদালতে তাদেরকে ইভটিজিং এর শিকার হতে হচ্ছে। এই ইভটিজিং করছে পুরুষরা, ছেলে মেয়ে, কিশোর বয়সের ছেলে সহ সব ধরনের পুরুষ। আর একমাত্র পারিবারিক সচেতনতা বৃদ্ধি পারে সমাজ থেকে এই ইভটিজিং বন্ধ করতে, সরকার বা আইন নয়। সরকারের এত আইন কানুন নিয়ম নীতি হওয়া সত্ত্বেও নারীরা আজও স্বাধীনভাবে চলতে পারে না। স্বাধীনভাবে চলতে গেলে তাদের নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। এই ইভটিজিং করে সমাজের লোকেরা। সমাজের লোকেরা যদি সচেতন না হয়, তাহলে কিভাবে এই ইভটিজিং বন্ধ হবে? সরকার কিংবা আইন কি পেরেছে এই ইভটিজিং বন্ধ করতে? যদি সরকার এই ইভটিজিং বন্ধ করতে পারতো, তাহলে এত অপ্রীতিকর খবর আমাদের খবরের কাগজে পড়তে হতো না, নারীদেরকে পদে পদে লাঞ্ছিত হতে হতো না। নারীর প্রতি সহিংসতার ফলে তারা এখনো সকল কাজে অংশগ্রহণ করতে পারছে না। আর সকল কাজে অংশগ্রহণ করতে না পারলে দেশ কখনো উন্নত হবে না, কারণ দেশকে উন্নত করতে হলে দরকার নারী ও পুরুষের সমান অধিকার। বিশ্বখ্যাত বীর নেপোলিয়ন বলেছিলেন, "Give me a educated mother, I will give you a educated nation." অর্থাৎ আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদের একটি শিক্ষিত জাতি উপহার দেবো। তাই দেশকে উন্নত করতে হলে নারীর প্রতি সহিংসতা দূর করতে হবে, আর এর জন্যই দরকার পারিবারিক সচেতনতা বৃদ্ধি। আর মাদকাসক্তির কথা, সরকার কিংবা আইন যদি মাদকদ্রব্য বন্ধই করতে পারতো, তাহলে মাদকদ্রব্য সেবনের ফলে হাজার হাজার তরুণ ভবিষ্যৎ প্রকল্পকে মৃত্যুর দিকে ঠেলে দিত না, তিলে তিলে নিঃশেষ হয়ে যেত না, আর মৃত্যুর মুখে পতিত হতো না। তরুণ তরুণীরাই দেশের ভবিষ্যৎ, আর মাদকাসক্ত হয়ে পঙ্গু হয়ে যাওয়ার অর্থ দেশ পঙ্গু হয়ে যাওয়া। সমাজের সুস্থ সবল মানুষই পারে দেশের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে। এই বাস্তব সত্যিকে স্বীকার করে নিয়ে ড্রাগ নেশার ঘাতক থেকে দেশ ও জাতিকে রক্ষা করার দায়িত্ব কেবল সমাজের। এই ভয়াবহ পরিস্থিতি সম্পর্কে আমাদের সবার মনে রাখতে হবে, অস্ত্র নয় কলম, ছাইদানি নয় ফুলদানি হোক আমাদের সঙ্গী। গোটা সমাজ শান্তি প্রতিষ্ঠায় নিজেকে নিয়োজিত করে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।